তোমার জন্য আমার হৃদয় কখনোই ভাঙবে না। তোমার জন্য আমার হাসি কখনোই ম্লান হবে না। তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না। আমি তোমাকে ভালোবাসি। আমি জানি না কেন আমি তোমার প্রেমে পড়েছি, কিন্তু আমি নিশ্চিত যে তুমি আমার ভাগ্য। তুমি সে যাকে আমি চাই, যাকে আমার প্রয়োজন, আমার দেবদূত, আমার জীবন, আমার পুরো পৃথিবী, আমার ভালোবাসা, আমার সব কিছু। আমি তোমাকে ভালোবাসি কারণ আমি জানি যাই ঘটুক না কেন তুমি সবসময় আমাকে ভালোবাসবে। যখন আমি চোখ বন্ধ করি আমি তোমাকে দেখি। আমি যখন চোখ খুলি আমি তোমাকে দেখি। তোমায় ছাড়া আমি কিছুই দেখতে পাই না। I love you. আমি যদি স্টপ লাইট হতাম, আমি তোমার দিকে একটু বেশি সময় তাকিয়ে থাকতে পারতাম। তোমাকে ভালোবাসা কখনোই একটি বিকল্প ছিল না, এটি প্রয়োজনীয়তা ছিল। আমার দিনের উজ্জ্বলতা রোদের ওপর নির্ভর করে না, বরং তোমার হাসির উপর নির্ভর করে। তোমার মতো একজন পারফেক্ট বর পাওয়া ভাগ্যের ব্যাপার। পৃথিবীর সকল পুরুষের তোমার থেকে শেখা উচিত। আমি সবসময় তোমার মতো মানুষ পাওয়ার জন্য স্বপ্ন দেখতাম। আমি সত্যি খুব খুশি আমার স্বপ্ন পূরণ হয়েছে।